বিভক্তি। দৃষ্টান্ত বাক্যটির বিশেষ পদগুলি খেয়াল করলে দেখা যাবে পদগুলির অতিরিক্ত কতগুলি অর্থহীন ধ্বনি, ধ্বনিগুচ্ছ বা সার্থক শব্দ যুক্ত হয়ে পদবাচ্য তৈরি করেছে। মাঝরাত্রির খিদে হাবুল রান্নাঘর হাঁড়ি চামচ পায়েস খাচ্ছিল লিখলে অর্থাৎ অর্থহীন ধ্বনি। যে সকল চিহ্ন অর্থহীন ধ্বনি বা ধ্বনিগুচ্ছ এবং সার্থক শব্দ বাক্যের ক্রিয়ার সঙ্গে বাক্যস্থিত বিশেষ বা বিশেষ্য স্থানীয় পদ অথবা বিশেষ্য বা বিশেষ্য স্থানীয় পদগুলি পরস্পরের মধ্যে সম্বন্ধ নির্দিষ্ট করে দেয় তাকে কারক চিহ্ন বা বিভক্তি বলা হয়। এই পার্থক্যের ভিত্তিতে বিভক্তির মধ্যেও দুটি শ্রেণী দেখা যায়, একটি হচ্ছে মৌলিক বিভক্তি চিহ্ন আর একটা হচ্ছে অনুসর্গ বিভক্তি চিহ্ন। মৌলিক বিভক্তি চিহ্ন এবং অনুসর্গ বিভক্তি চিহ্ন। যেসব অর্থহীন ধ্বনি বা ধ্বনিগুচ্ছ কারক চিহ্ন হিসেবে বিশেষ্য বিশেষ্যের স্থানীয় শব্দের সঙ্গে যুক্ত হয় তাদের পদে রূপান্তরিত করে তাদের মৌলিক বিভক্তি চিহ্ন বলে, যেমন এ, তে, এতে, অন্ত্যেষ্টিয়, কে, রে ইত্যাদি। যেসব সার্থক শব্দ বিশেষ্য বা বিশেষ্য স্থানীয় শব্দের সঙ্গে যুক্ত হয়ে কারক নির্দেশ করে এবং শব্দগুলিকে পদে উত্তীর্ণ করে তাকে অনুসর্গ বিভক্তি চিহ্ন বলে। দ্বারা, দিয়ে, নিমিত্ত, উদ্দেশ্যে, তরে, জন্যে ইত্যাদি। এখানে আমরা দেখতে পাচ্ছি ছকে যে বিভিন্ন কারকে বিভক্তি চিহ্ন আছে। ছাত্র শব্দের রূপ কর্তৃতে, কর্মতে কেমন হচ্ছে, করণে, কর্তৃতে হচ্ছে ছাত্ররা, কর্মতে ছাত্রদের বা ছাত্রদেরকে, করণে হচ্ছে ছাত্রদের দিয়ে, নিমিত্ততে হচ্ছে ছাত্রদের জন্যে, অপাদানে হচ্ছে ছাত্রদের থেকে বা ছাত্রদের চেয়ে, অধিকরণে ছাত্রদেরে, ছাত্রদেরেতে, ছাত্রদের মধ্যে, আর সম্বন্ধ পদে হচ্ছে ছাত্রদের। তির্যক বিভক্তি। ছাত্র শব্দের রূপ থেকে দেখা যাবে এ বিভক্তি বিশেষভাবে অধিকরণ কারকের বিভক্তি চিহ্ন হিসেবেই নির্দিষ্ট, কিন্তু বাংলা ভাষায় এই বিভক্তি যে কোনো কারণেই প্রযুক্ত হতে পারে। যে কোনো পদকেই ক্রিয়ার সঙ্গে তির্যকভাবে উন্নীত করে বলে একে তির্যক বিভক্তি বলে। যেমন দশে মিলে করি কাজ, পাঠাইব রামানুজে সমন ভবনে, চাঁদ সদাগর বাঁ হাতে ফুল দিলে তিনি আহারে বসেছেন, কত ধানে কত চাল ইত্যাদি।